মোবাইল ছাড়ো বই ধরো বার্তা নিয়ে শুরু হতে চলেছে উত্তরবঙ্গ বইমেলা। এবারের মেলায় ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকারের আত্মজীবনীমূলক বই প্রকাশিত হতে চলেছে। মোবাইল ছাড়ো বই ধরো এই বার্তা নিয়ে ছয়ই ডিসেম্বর শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম লাগোয়া সুইমিং পুল চত্বর থেকে বের হবে এক শোভাযাত্রা। এর সঙ্গে সঙ্গে বিয়াল্লিশতম উত্তরবঙ্গ বইমেলার যাত্রা শুরু হবে। যদিও সাতই ডিসেম্বর শনিবার বিকেলে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে উত্তরবঙ্গ বইমেলার উদ্বোধন হবে। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা অনির্বাণ চক্রবর্তী বা একেন বাবু, বিশিষ্ট লেখিকা অর্পিতা সরকার উপস্থিত থাকবেন। তাছাড়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চলচ্চিত্র পরিচালক ও অভিনেতা Joydeep Mukherjee. Greater Siliguri Publishers and Book Sellers Welfare Association এই মেলার আয়োজন করছে। মেলা কমিটির সম্পাদক প্রভাস বৈদ্য এবং আহ্বায়ক মধুসূদন সেন জানিয়েছেন, এবারেও বইমেলার মধ্যে লিটল ম্যাগাজিন বা ক্ষুদ্র পত্রপত্রিকার জন্য আলাদা প্যাভিলিয়নের ব্যবস্থা থাকছে। এবারের বইমেলায় ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকারের একটি বইও প্রকাশিত হতে চলেছে। করোনার সময় নিজের জীবন বিপন্ন করে মুনমুন সরকার করোনা আক্রান্তদের পাশে দাঁড়ান, যা গোটা দেশে এক নজিরবিহীন ঘটনা। দেশের উপরাষ্ট্রপতিও সেই সময় মুনমুন সরকারের অসাধারণ কাজের প্রশংসা করেন। সেই ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকারের আত্মজীবনীমূলক বই প্রকাশিত হতে চলেছে বইমেলায়। মেলাতে এবারও গত বছরের তুলনায় বেশি সংখ্যক স্টল থাকছে। মোবাইলের নেশা আজকের ছেলে মেয়েদের ক্ষতি করছে বলে প্রচার হলেও বইয়ের বিক্রি কিন্তু উত্তরবঙ্গ বইমেলায় কমছে না। অন্তত বিগত বছরগুলোয় বইয়ের বিক্রি তেমন তথ্যই দিচ্ছে। তাই ছেলে মেয়েদের মধ্যে মোবাইল না ধরে বই ধরার আবেদন নিয়ে এবারও অনুষ্ঠিত হতে চলেছে উত্তরবঙ্গ বইমেলা। আর সেই মেলাকে কেন্দ্র করে কবি, সাহিত্যিক, লেখক এবং বইপ্রেমীদের মধ্যে উৎসাহ বাড়ছে।
আমার নাম হচ্ছে প্রভাস বৈদ্য। আমি হচ্ছি আমাদের নর্থ বেঙ্গল বুক অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
এবারে যে উত্তরবঙ্গ বই মেলা, এটা কবে কবে শুরু হচ্ছে, কদিন চলবে,
এটা আপনার শুরু হচ্ছে ছয়ই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে। আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে সাতই ডিসেম্বর।
কে করবেন?
এবার আসছেন হচ্ছে অনির্বাণ চক্রবর্তী, আহ একেনবাবু খ্যাত আর কি, একেনবাবু যে আপনাদের ই হচ্ছে যে সেই একেনবাবু খ্যাত অনির্বাণ চক্রবর্তী।
সাহিত্যিক।
আর উনি হচ্ছে পরিচালক বলতে পারেন, হ্যাঁ, ফিল্ম আর্টিস্ট আর কি। আর বিশিষ্ট লেখিকা আসছেন অর্পিতা সরকার।
আচ্ছা,
আর প্রধান অতিথি গৌতম দা থাকছেন, মেয়র, শিলিগুড়ি মেয়র গৌতম দা থাকছেন।
কদিন চলবে মেলা?
আমাদের দশ দিন মেলা চলে।
স্টল সংখ্যা?
স্টল সংখ্যা তো এবার প্রচুর, মানে অন্যবারের থেকে এবার অনেক বেশি, আমি নাইনটি ফোর এবারের স্টল সংখ্যা নাইনটি ফোর। তবে আমি বলে দিচ্ছি যে আমরা আর বুকিং নেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এবারে এবারের আমাদের স্টল বুকিং খুব ভালো হয়েছে, মানে কলকাতার থেকে অনেক ভালো ভালো পাবলিশার এসে আসছে আর কি শিলিগুড়ি বইমেলা করার জন্য।
মানে অনুষ্ঠান কি কি হচ্ছে মেলাকে কেন্দ্র করে?
মেলাকে কেন্দ্র করে আমাদের দেখেন প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, প্রত্যেক দিন। এবার সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আমরা যেটা সব স্কুলগুলো স্কুলগুলো ধরেন প্রত্যেক দিনই স্কুলগুলো প্রোগ্রাম করে সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরে আরো শিলিগুড়ির নামি নামি শিল্পীরা আছেন, তারা প্রোগ্রাম করবেন।
এটা কোনখানে হচ্ছে জায়গাটা?
এটা হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা গ্রাউন্ডেই হচ্ছে।
কখন মেলা মানে এটা খুলবে?
আমাদের প্রত্যেক দিনই দুপুর একটা একটার থেকে রাত্রি নটা পর্যন্ত মেলা খোলা থাকে।
টিকিট কি দাম ধার্য করা হয়েছে?
টিকিট আমাদের অনেকদিন ধরেই বিশ টাকা করে আছে আর কি। স্টুডেন্টদের জন্য দশ টাকা আমরা ধার্য করেছি।
স্পেশাল কোনো বই উদ্বোধন টুদ্বোধন কিছু আছে?
সেগুলো তো প্রত্যেকবারই হয়, স্পেশাল বই প্রত্যেকবারই উদ্বোধন হয় সে। তবে আমরা এবার যেমন সাহিত্যিকদের আমরা সম্বর্ধনা দিব আর কি, সেটা হচ্ছে আমাদের মানে উক্তিমান সাহিত্যিক যারা, তাদেরকে আমরা একটা হচ্ছে আমাদের লোকাল ভিত্তিক, আর একটা ধরেন সারা উত্তরবঙ্গ থেকে একজন, আর এই আমাদের শিলিগুড়ির এরকম আমরা দুজন সাহিত্যিককে আমরা সম্বর্ধনা জানাব। আর একদিন হচ্ছে চোদ্দ তারিখ আমাদের লাইভ প্রোগ্রাম আছে, গৌতম দাস উনি থাকবেন, মেয়র, শিলিগুড়ি মেয়র গৌতম দেব থাকবেন, লাইভ অনুষ্ঠান।
আর লিটল ম্যাগাজিনের জন্য লিটল ম্যাগাজিনের জন্য কি ভাব,
হ্যাঁ, ওটা ভাবছি কি ওটা তো থাকেই প্রতি, ওটা আমাদের বইমেলারই একটা অঙ্গ, ওরা ওনারা থাকেনই প্রত্যেকবার।
মানে ক্ষুদ্র পত্র পত্রিকা,
হ্যাঁ, ওনারা প্রত্যেকবারই থাকেন, ওনাদের জন্য আমরা জায়গা করে দিই, একটা জায়গা করে দিই, ওখানে সবাই বসেন, তখন একটা বেশ ভালো জায়গা, আমাদেরও ভালো লাগে, ওরা প্রত্যেকবারই আমাদের সাথে।
এটা কি কিছু বলবেন?
এইটা ওনার একটি আমার সাথে কথা বলেছিল যে ওনার একটা বই মানে লেখা হয়েছে আর কি, তো মুনমুন সরকারের।
কার এটা? হুম, হ্যাঁ,
তো আমরা সাত তারিখ আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন, সাত তারিখেই উদ্বোধনের সময় ওনার বইটাও আমরা ওখানে উদ্বোধন করব।
মেসেজটা কি এই যে মোবাইল ইন্টারনেটের যুগে,
আমাদের এইবারে মেসেজ হচ্ছে মোবাইল ছাড়ো বই ধরো। আমাদের এই বইমেলা আমরা চাই সারা শিলিগুড়ি থেকে উত্তরবঙ্গ থেকে সব পাঠকরা আসুক, বই পড়ুক, বই কিনুক। হ্যাঁ, সমাজটা যেভাবে কলুষিত হচ্ছে, অন্ততপক্ষে বইটা যদি লোকে পড়ে অন্ততপক্ষে কিছুটা উপকার তো হবে।
বিশেষ করে নতুন
বিশেষটা করে নতুন ছেলে পেলে যারা, তারা কিন্তু বইয়ের মধ্যে একদমই নেই। আমরা যেমন আগে যেমন সবাই সময় পেলেই একটু বই, গল্পের বই, এই বইয়ের মধ্যে মুখ, এখন কিন্তু ছেলে পেলেরা একদমই সময় পেলেই মোবাইলের মধ্যে মুখটা রাখছে। তাই আমরা এবারকার আমাদের হচ্ছে যে মোবাইল ছাড়ো বই ধরো।
উপহারের মধ্যেও তো বইটা আসতে পারে। আগে তো বই অনেকেই বিয়ে বাড়ি ইত্যাদিতে দেখা যেত বই উপহার দিত একটা সময়,
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আমাদের বইয়ের দোকানগুলোতে খুব বই টই বিক্রি হতো, এখন হয় তবে পরিমাণটা কম।
কম।
হয় না যে একদম না, কিন্তু হয়, কিন্তু পরিমাণটা কম।
এবং এই যে মেলাগুলো এই গতবারও হয়েছে, তার আগে রেসপন্স কি বাড়ছে? মানে মানে বই বিক্রির হার কি?
হ্যাঁ একদম একদম। হ্যাঁ, আমাদের বই বই বিক্রি হার প্রত্যেকবারই বাড়ে, নাহলে এত বই, এই সবাই বলে ঠিকই যে আহ সবাই মোবাইলের মধ্যে ঢুকে গেছে, তাহলে এত বই কারা নেয়? প্রত্যেকবারই প্রচুর টাকার বই বিক্রি হয় এখানে, না হলে পাবলিশাররা এখানে আসতো না ওনাদের ভান্ডার নিয়ে। প্রত্যেকবার তো বই বিক্রি হয়, একটা জায়গা তো আছে বই বিক্রি করার, একটা সমাজ তো বই নেয়, কেনে।
বাংলা ছাড়া অন্যান্য ভাষার বই
ইংলিশ ইংলিশ মিডিয়ামের বই, মানে ইংলিশ বইটা আমাদের বই মেলায় বেশি বিক্রি,
আর হিন্দি
হিন্দিটাও বিক্রি হয় পরিমাণমূলকভাবে, বাংলাটা ইংলিশটা বেশি বিক্রি
মানে সব ওগুলো থাকবে, সব ভাষা।
হয়। হ্যাঁ হ্যাঁ, ইংলিশ বই তো প্রচুর বিক্রি হয়। আমাদের শোভাযাত্রা ছয় তারিখ, ছয় তারিখে আমরা শোভাযাত্রা, শোভাযাত্রাটা সব স্কুলের, সারা শিলিগুড়ি স্কুলের সব স্টুডেন্টরা আসেন, মাস্টাররা আসেন, সাংস্কৃতিক জগতে যারা আছে তারাও আসেন, আমাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করে। সেটা হচ্ছে ছয় তারিখ, আমরা দুটোর সময় শুরু করব, এই যে
স্টেডিয়াম
স্টেডিয়াম থেকে শুরু করবো, ওখানেই এসে আবার শেষ হবে।
সবশেষে আর কোনো বার্তা?
আমাদের বার্তা একটাই, মোবাইল ছাড়ো বই ধরো। এই বার্তাটাই আমরা সারা সমাজকে, এই সুস্থ সমাজকে আমরা দিতে চাই।